আসসালামু আলাইকুম। আমরা জানি আমাদের স্বনামধন্য হুমায়ুন আহমেদ স্যারের প্রয়াণ দিবস ১৯শে জুলাই এবং এই দিনকে কেন্দ্র করে arekta boi.com আয়োজন করেছে হুমায়ুন স্যারের সকল বইয়ের উপরে ২৪ থেকে ৩১শে জুলাই পর্যন্ত 35% ডিসকাউন্ট। যেহেতু স্যার আমাদের পছন্দের একজন লেখক এবং এই অফারটি লুফে নিয়ে আমি প্রথম দিনই অর্ডার করে ফেলেছি স্যারের অনবদ্য সৃষ্টি হিমু সমগ্র প্রথম ও দ্বিতীয় খণ্ড, এবং আমি ৩ দিনের মাথায় আমি পার্সেলটি রিসিভ করেছি। আসুন আজকে আপনাদের সবাইকে নিয়ে আমি আনপ্যাকিংটা করে ফেলি। আমার অর্ডার করা হিমু সমগ্র প্রথম ও দ্বিতীয় খণ্ড আমার অত্যন্ত পছন্দের দুটি বই, এবং দেখা যাচ্ছে arekta boi.com আমাকে এই দুটো বইয়ের সাথে ৪টি বুকমার্কও গিফট করেছে। ধন্যবাদ arekta boi.com-কে আমার পছন্দের উপহার আমাকে দেওয়ার জন্য। সাথে স্টেডফাস্টকেও অনেক ধন্যবাদ ফাস্ট ডেলিভারি অ্যারেঞ্জ করার জন্য। উইদাউট এনি ইস্যুস আমি খুব আর্লি পার্সেলটা রিসিভ করতে পেরেছি। arekta boi.com এর জন্য শুভকামনা থাকলো, আর আশা করছি খুব শীঘ্রই আমি বইগুলোর রিভিউ নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। ধন্যবাদ সবাই।